শীতের দিনে মাঝে মধ্যে সূর্যের মুখ দেখা যায় না, যেমন 15 থেকে 20 দিন। তে আমার বউর মুখ মনে হয় আজকে 15 দিন পর দেখলাম। শীতের দিনে সূর্য। কি দা রানবা? হ্যাঁ? কি?
ভর্তা।
ভর্তা? এই বাইলা মাছ। আর এই যে মাছের ডুম, এই যে আছে, এইটা কি? আলু দিয়া সিম দিয়া না? এই যে কপিটা ভাইজা থক। এই আখি। মা, মা, বউ আমার কথা শুনে না, ফেরত নেন। মা।
খাইলাম, খাইলাম।
মা। বউ আমার কথা শুনে না।
খাইলো, খাইলো।
বিচার আপনার কাছে দিয়া থইলাম।
হেন তোর এলে বইরেছে না?
কথা কয় না, কিছু কয় না, ও রান্দা দেয় বোকরা।
বাটি মতো, মতো। মুখে তো বাটি।
মা, এই ছোটবেলায় কি আখিরে ভূতে ধরছাল?
কও, আমি মাছ ভাত খাইতেছি, কও।
ভাত খাই।
কি দেখাও? কও, বোয়াল মাছ।
বোয়াল মাছ।
ভালো করে কও, বোয়াল মাছের ভাজি।
বোয়াল মাছের ভাজি।
তো মা সকলরা, এই যে আমার বউ যে 2 দিন ধরে গোসা করে রইছে, এখন তো তথ্য বেরাইলো। গোসা করা রইছে মানে কি, ওনার ওষুধ ফুরিয়া গেছে গা, ওষুধ ফুরিয়া গেছে গা। তে আমারও কয় নাই, নিজেও আনে নাই, বাড়িতেও কয় নাই। এখন ওষুধ ফুরাইছে, এখন আমি কয়দিন আগে কিনে দিছি, মানে হেডি ফুরাইছে। আমি গেছি ঢাকাতে, আমার কাছে কইব না, পাশেই দোকান আছে, ফুলদা আছে বাড়িতে, কয় নাই, আজকা কবে আনছে, আমার ওষুধ ফুরাইছে জানো না? হায় ভগবান, তো এইটা হচ্ছে কন রাখবো, তোমার ওষুধ কবে ফুরায় না ফুরায় এটা তুমি আমার কাছে কইবা না? এই কারণে রাগ করে এই যে বয়া রইছে, এখন এসে কথাটা বেরিয়ে গেল। তাহলে কোন কি করবো, আপনারা তো কোন ঠিকই এলা বোঝেন।
ডাকেন কে?
হ্যাঁ,
ডাকেন কে?
ভাত খাইতে না?
এ না হেন বুঝি না কথা, বয়া রইছি,
ভাত খাইতে না? ভাত
মনের কিছু কষ্ট মেয়ের কাছে কইবেনছি।
ভাত ভাত খাইবা, এরপরে হ্যাঁ না তো তরকারি হরাল।
হেনা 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 হেন।
না খাইলে আইলেইব।
হাতে কি থালে কি?
খাইছে, থালটা আনছি।
হ্যাঁ, মানে কথা হইছে, ঘটনা তো পাইলাম খুঁজা। শুনবেন কি? আপনার মেয়ের সমস্যা যেটা হইছে, আপনিও তো খুঁজা বের করালেন না, এখন তো প্রকাশ হয়ে গেল। আপনার মেয়ে আর ওষুধ নাই, ফুরিয়ে গেছে গা, আপনি একটু খোঁজ নিছেন?
আমি তো এদিন কইছি তো আছে, অনেকে তো নাই গে।
মানে আমার আজকে দেখি দুপুরবেলা কইবেন সে কথার বেড়ায় না দেখে শেষমেশ কইল আমার ওষুধ ফুরাইছে, কেরোর হুদিস নাই, কেন খোঁজ নাই।
তেরে তো ঠিক, তুমি খবর রাখো না রে। তোমরা দুইজনই, তুমি যদি খোঁজ না রাখো তো এটা মন খারাপ করতে হারে। ব্যাগ দেশের লাগিন খোঁজ খবর নিতে আর হের লাগিন নেও না, তো এটা বুঝো না রে তুমি। ব্যাগ দুনিয়া বুঝো তো এটা বুঝো না রে।
আচ্ছা, আপনার মেয়ের কাছে আমি কয় মিনিট থাকি আর আপনি কয় মিনিট থাকেন?
আমি তো দেখছি তো সকাল বেলা ওষুধ খাই না, কয়টা আছে না আছে এটা আমি দেখছি কেন।
মানে আপনি পয়সা দিয়ে ডাক পারছেন না সালাদে ডাক পারছেন কথা?
ওই যে খাওয়াই আয়া না তাহলে খাই আগে ওষুধ লেও। পরে লয়া বয়ে রয়েছে, বারবার আগুন জ্বালানো যায় না। তো হয়ে জ্বালাম আমি বাতি বয়তাম
দেখছেন, বিচার করেন সবাই।
কুত্তার লাগিন হো দেশের মধ্যে ভাত রান্ধা, এই কুত্তার দিন সকালে দিলাম।
পয়রা রয়েছে একটা। মানে কি কই পারছেন আপনি?
ভাত খাইতা ভাত?
ভাত আমি খামু, বউ রাঁধছি না, রান্নার গেলে পরে মুখ খুলে না, আটি দেবো থাকে।
হ্যাঁ ওসে আয়ো আয়ো। তুমিও তো এনে বাড়া যেতে না পারি তো বাড়া যেতে রাখাল না।
ভাত বাড়েন গা,
ও বেটা সন্ধ্যা হয়ে উঠছে, আয়ো।
আমি বউয়ের হাতের তা খাম না, আমি আপনার হাতের তা খাম।
মা খামো। মা খামু, বারে বারে কইতাছি না।
মরিচ দিতাম আর।
কনে বাজা?
ওই তো পেঁয়াজটার সাথে, ওই যে পেঁয়াজটার সাথে।
মা বহেন আর কই, এনে বহেন।
আমি হ্যাঁ যারা খাম আছে, হ্যাঁ যারা খাম আছে।
আপনি বহেন, এনে বহেন। বিষয়টা হলো আপনি এখন বুঝতে পারছেন যে ওষুধ আনার কেউ বলে না, আনে না, কেউ খোঁজ খবর নেয় না। আমি থাকি রনে বনে, এলো তার এলো মেন ভিতরের সমস্যা।
রনে বনে তা আরে ফোন দিলে তো তুমি ধরো, ফোন দিলে তো তোমার কইলে তো তুমি লই তার সাথে হইলে না
আমি ঢাকা গেলে পরে ফোন দিচ্ছে, হ্যাঁ ফোন দিছে,
করে তুমি ফোন ধরো না তো।
ফোন ধরি না আমি মেশের ফোন ধরি না। হ্যাঁ, একজন ব্যক্তি ফোন দিলে আমি ব্যাক করি, ফোন ধরে না। আমি ওখানে খেয়ে দেয়া ওষুধ আনমু, কনে দেশি মুরগির ডিম পাওয়া যায়। আপনি তো এক ডিম খোঁজা নিয়ে এই সপ্তাহ দুই পার করলো বাবা। ডিম খোঁজা নিয়ে মানে কার বেতে যাইবো হেই প্ল্যান করতে সপ্তাহ পার হইলো।
খাই না তোমরা সামনে অংশ আমি রাঁধছি, রান্ধে তো বাবা তোমরা খাওয়ান না দে বাবা মাছ লিয়েছে, তখন এই মাছ তো গিয়ে আমি বইয়া খাইছে না তা আকির বহন লাগলো।
ওই আমার জন একা পাই, এই তো বিকালে একটু ডিম আনবার যামু, দেশি মুরগির ডিম আনামু,
তখন তো এইটাই
না আমার হুনাই।
তুমিও তো ইয়ে করো না, তো তোমায় আছে তোমার ভিডিও লইয়া, তা আমি আছে আমার খাম লইয়া।
কাম করে যাওয়া লাগবে, কাম বিচারে আমার
এরাই তো আপনার বিশ্বাস দেখার পাইতেছে দেশি নিব তাহাতে বিলাই নিব, বিলাই নিব। আগে বাজারে খাও,
বাতান গা কিরা বান্ধে সেটা।
আগে বাজারে খাও,
কি
আগে বাজারে খাও, বাজারে
খামনি বাবা নিয়ে বাদ নিয়ে আহেন বাবা, বহেন।
বাবা ভাত খাইবার হন।
মন মেজাজ ভালো না রে। তো মাসোয়ালা খাইলাম বহুত কষ্টে, কি করবো এখন? খেয়াটা বড় ওষুধ, মুরগির ডিম কনে পা যায় দেখি হেকমত বাইগো বাড়ি টাড়ি যাই খুঁজা টুজা লয়ে আনি। ওনার তো মুরগির ডিম টুম বেচে।
খাইতাম। আচ্ছা।
তো ভালো থাকেন সবাই, হ্যাঁ।
হ্যাঁ।
তো এখন বাকি ভিডিওটা আমাকে বিনয়দার চ্যানেল আছে না, ওইটার মধ্যে যা দেখি।
কিতা?